এরপরে আমরা বক্তব্য দেবার জন্য জামিয়া রহমানিয়ার কৃতি ছাত্র জনাব মুস্তাফিজুর রহমানকে বলবো মাইক্রোফোনে আসার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تنصروا الله يثبت أقدامكم. صدق الله العظيم. সর্বোপরি প্রশংসা ধ্বনিত হোক সেই মহান সত্তার প্রতি, যিনি আমাদেরকে পৃথিবীর সমস্ত গুনার কাছ থেকে বিরত রেখে ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে গর্জে ওঠার উদ্দেশ্যে জামিয়ার প্রাঙ্গণে আসার তৌফিক দান করেছেন। সকলেই অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর শত সহস্র দরুদ ও সালামের নজরানা বর্ষিত হোক মানব কুলের শিরোমণি রাসূলুল্লাহর প্রতি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমাদের সকলের সেরেস্তাজ মহামান্য মুফতি সাহেব হুজুর এবং অদ্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহাশয়, সম্মুখে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত মেহমানানে কেরাম এবং আমার সমস্ত স্তরের সাথী ভাই, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম, প্রেম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তৃতার দিকে ধাবিত হচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই বাংলার এক বৃহৎ সংগঠন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ডাকে বর্তমান সরকারের প্রস্তাবিত বিলের বিরুদ্ধে নিজের বিরুদ্ধতা বাণী প্রকাশ করার জন্য আপন সমস্ত কাজকর্মকে বিরত রেখে এই এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি গত কয়েকদিন আগেই বর্তমান ফ্যাসিবাদী সরকার সে আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে ওয়াকফ সংশোধনী বিল ভারত পার্লামেন্টে পেশ করেছে। সেই সম্পর্কে আজকে আমাদের আলোচনা। সর্বপ্রথম আমাদের জানতে হবে ওয়াকফ শব্দের পারিভাষিক আবিধানিক অর্থ কি। অভিধান ঘাটলেই আপনারা দেখতে পাবেন ওয়াকফ শব্দের আবিধানিক অর্থ হলো বাধা দেওয়া, নিষেধ নিষেধ করা, আটকে দেওয়া বা থামিয়ে দেওয়াকে। এবং এই ওয়াকফ শব্দের পারিভাষিক অর্থ হলো ইসলাম ধর্ম অবলম্বী কোন ব্যক্তিত্ব কর্তৃক জনহিতকর কাজের জন্য ইসলামী আইন অনুসারে আপন কোন স্থাবর অথবা অস্থাবর সম্পত্তিকে চিরতরে উৎসর্গিত করা। এই আবিধানিক এবং পারিভাষিক সংজ্ঞা দ্বারা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি মূলত ভারতবর্ষের প্রত্যেকটা সম্প্রদায়ের মানবের জন্য নয়, বরং এই ওয়াকফ সম্পত্তি কেবলমাত্র সারা বিশ্বের বুকে মুসলিম জনসমগ্রের জন্য। আপনারা জানেন ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তির পরিমাণ যদি আপনাদের জানতে হয়, আপনারা দেখলে দেখতে পাবেন বর্তমান বিশ্বের বুকে সর্ব সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি যদি থাকে সেটা ভারতবর্ষে। আপনারা জানেন বর্তমান ভারতবর্ষে নাইন পয়েন্ট ফোর লক্ষ একর বিস্তৃত জমি ভারতের ওয়াকফ সম্পত্তির অন্তর্ভুক্ত। যদি ওয়াকফ সম্পত্তিকে গণনা করা হয় তাহলে সেটা দাঁড়াবে এইট পয়েন্ট সেভেন লক্ষ কোটি, যার আনুমানিক মূল্য বর্তমান হিসাব করলে বোঝা যাবে বর্তমানে ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তির আনুমানিক মূল্য দাঁড়াবে ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকা। আপনারা শুনলে অবাক হবেন, ভারতবর্ষের বুকে এই ওয়াকফ সম্পত্তি প্রথমে সেনাবাহিনী, দ্বিতীয়ত রেলওয়ে, তৃতীয়ত এই ওয়াকফ সম্পত্তি ভারতের সর্ববৃহত্তর সম্পত্তি।
আপনারা জানেন, স্বাধীনতার অনেক পূর্বে যখন ভারতবর্ষের বুকে ব্রিটিশ আমল ব্রিটিশ আমলের আমল চলতো, শাসন চলতো, তৎকালীন উনিশশো তেরো সালে উক্ত শাসন আমলের শাসনকর্তারা ভারতের ওয়াকফ বিল, ওয়াকফ বোর্ড তারা প্রতিষ্ঠা করেছিল এবং তারা জানতো, উক্ত সময়ের ব্রিটিশ শাসনকর্তারা জানতো যে ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় সহ গোটা ভারতবর্ষের মানব জাতির এক প্রকার যে বিরোধিতা শুরু হয়েছে, তারা বেশি দিন পর্যন্ত ভারতের বুকে আর নিজেদের কৃতিত্ব বজায় রাখতে পারবে না, তারা এই ধারণা করে ফেলেছিল। ওই জন্যই তারা নিজেদের মাস্টার মাইন্ডে খেলেছিল, যদি ভারতবর্ষের বুকে আমরা নিজেদের কৃতিত্ব বেশি দিন বজায় রাখতে না পারি, তাহলে আমাদেরকে এমন কিছু করে যেতে হবে যেন এই ভারতবর্ষের মানুষ এমন কোন বিবাদে এমন কোন বিবাদে এমন কোন বিবাদে লিপ্ত থাকে যার স্বাদ, যার আনন্দ আমরা আমাদের দেশে বসে বসে উপভোগ করব। এই প্ল্যান যখন তারা কষেছিল, তারা সর্বপ্রথম তাদের লক্ষ্য দাঁড়িয়েছিল, যদি আমাদের কৃতিত্ব ভারতবর্ষে না থাকে এবং এই ভারতবর্ষে থেকে যদি আমাদেরকে চলে যেতেই হয়, তাহলে ভারতবর্ষের বুকে সাম্প্রদায়িকতা চালু করে যেতে হবে, তথা হিন্দু মুসলিম এর মধ্যে এমন বিবাদ তৈরি করে যেতে হবে, এমন সাম্প্রদায়িকতা প্রস্তুত করে রেখে যেতে হবে যেন যতদিন পর্যন্ত ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিম একসাথে সেকুলারিজমের সাথে গণতন্ত্রের সাথে বসবাস করবে, ততদিন পর্যন্ত যেন এই সাম্প্রদায়িকতা তথা হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ থাকে, আর এই বিবাদের কারণে নিজেদের মধ্যে হত্যা, মারামারি, কাটাকাটি, বিরোধিতা ইত্যাদি সবকিছুই হবে, আর সেটা তারা আপন দেশে বসে বসে উপভোগ করবে। এই প্রকল্প, এই লক্ষ্য যখন তাদের হলো, তখন তারা বিভিন্নভাবে ভারতবর্ষের বুকে এই সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা চালু করতে লাগলো।
বর্তমান আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, মুসলিম জাতি অতটা অবুঝ আর মূর্খ নয় যে ওই ইংরেজ মূর্খদের সুপরিকল্পিত সাম্প্রদায়িকতার পিছু পড়ে আমরা ভারতের বুকে সাম্প্রদায়িকতা বজায় রাখার জন্য বিবাদে লিপ্ত হব। কিন্তু বর্তমান সময়ে কিছু মানব জাতি, কিছু অন্য ধর্মের মানব জাতি, তারা সেই অবুঝ, সেই মূর্খদের সুপরিকল্পিত তাদের লক্ষ্যকে বুঝতে না পেরে আমাদের ভারতবর্ষের মূর্খ অবুঝ ফাঁসিবাদী সরকার তারা এখনো পর্যন্ত বর্তমান ভারতবর্ষে তারা সে সাম্প্রদায়িকতা বজায় রাখছে এবং এখনো চালু রেখেছে। তার তার স্পষ্ট নিদর্শন আপনারা পরপর পরপর দেখতে চলেছেন। এনআরসি থেকে শুরু করে, এনপিআর থেকে শুরু করে, লিঞ্চিং থেকে শুরু করে, হেজাবের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ থেকে শুরু করে, আর বর্তমানে ওয়াকফ সংশোধনী বিল থেকে শুরু করে আপনারা দেখছেন বর্তমান অবুঝ এবং মূর্খ ফাঁসিবাদী সরকার সেই অবুঝ মূর্খ ব্রিটিশদের সাম্প্রদায়িকতা এখনো বজায় রেখেছে। কিন্তু তাদের মাথায় রাখতে হবে, মুসলিম জাতিদের বিরুদ্ধে তোমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন প্রকল্প এঁটে বিভিন্ন আইনের আওতায় এসে তোমরা যে মুসলিম জাতিকে কোল ঠাসা করতে চাইছো, তোমাদের মাথায় রাখতে হবে মুসলিম জাতি কিন্তু কোন সহজ সম্প্রদায় নয়, কোন সহজ জাতি নয়। আমরা সে জাতি যারা তিনশো তেরো জন মিলে হাজার জনার বিরুদ্ধে বিজয়ের মুকুট পড়েছিল। আমরা সে জাতি আজকে ভারতবর্ষের মাটি যাদের রক্তের সাক্ষ্য দেবে, আমরা সেই জাতি। আজকে ভারতবর্ষের ফাঁসির ফান্দাগুলো যাদের গলদেশের স্পর্শের সাক্ষী দিবে, আমরা সেই জাতি। আজকে ইংরেজ ইংরেজদের বুকগুলো, ইংরেজদের বক্ষে খচিত আঘাতগুলো যাদের স্পর্শের সাক্ষী দেবে, আমরা কিন্তু সেই জাতি। সুতরাং তোমরা সে অবুঝ ব্রিটিশদের অবুঝতাকে না বুঝে অবুঝ সরকার হয়ে তোমরা যে বিভিন্ন আইনের আওতায় এনে মুসলিমদেরকে কোল ঠাসা করতে চাইছো, তোমাদের মাথায় রাখতে হবে মুসলিমরা যদি গর্জে ওঠে, মুসলিমরা যদি আবার পূর্ণরূপ ফেরে, বিবাদ কিন্তু আরো বেড়ে যাবে। তোমাদের কিন্তু ভারতবর্ষের বুকে নিজেদের অস্তিত্ব রাখা কষ্টকর হয়ে পড়বে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, বর্তমান ভারতবর্ষের অবুঝ এবং মূর্খ সরকার, ফাঁসিবাদী এবং সাম্প্রদায়িক সরকার বর্তমান কয়েকদিন আগেই যে ওয়াকফ সংশোধনী বিল তারা পেশ করেছে, তারা উক্ত বিলের মধ্যে কি পরিবর্তন পরিবর্তন আনতে চাইছে আপনারা সবাই একটু পরেই অবগত হইবেন। তার মধ্য থেকে আমি কিছু বলতে চাই। আপনারা জানেন উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে এই ওয়াকফ সম্পত্তির আইন পরিবর্তিত হয়েছিল এবং তখনকার আইন অনুসারে বর্তমান ভারতবর্ষের মুসলিম অমুসলিম সকলের সম্পত্তি জনহিতকর কাজের জন্য ওয়াকফের অন্তর্ভুক্ত করতে পারবে, এই আইন চালু হয়েছে। কিন্তু বর্তমান ভারতবর্ষের উনিশশো পঁচানব্বই থেকে শুরু করে আজ পর্যন্ত দিন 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 এত এত পরিমাণ ওয়াকফ সম্পত্তি বাড়তে চলেছে, তাদের অন্তরে এ ভয় ঢুকে গিয়েছে, যদি দিন দিন এই ওয়াকফ সম্পত্তি এমন ভাবে বাড়তে চলে তাহলে হয়তো কোনো না কোনো দিন আমাদের অস্তিত্ব, আমাদের কৃতিত্ব আমরা হারিয়ে ফেলবো। সেই উদ্দেশ্যে তারা বর্তমান মুসলমানদের আপন ওয়াকফ সম্পত্তিকে নিজেদের হস্তগত করার জন্য নিজেদের আইনের আওতায় এনে তারা ভারতবর্ষের ভারতবর্ষের আইনের বিরোধিতায় গিয়ে নতুন আইন চালু করে তারা ভারতের মুসলমানদের সম্পত্তিকে লুট করতে চাইছে। আমরা দীপ্ত ভাষায় ঘোষণা দিচ্ছি, ভারত যতদিন বাকি থাকবে ওয়াকফ সম্পত্তির উপরে ততদিন পর্যন্ত মসজিদের মাইক থেকে, মসজিদের মিনার থেকে আযানের আওয়াজ হইবে ইনশাআল্লাহ। আমরা দীপ্ত কণ্ঠে বলছি, ভারতবর্ষ যতদিন বাকি থাকবে ভারতের ওয়াকফ সম্পত্তির উপরে মাদ্রাসার মধ্যে থেকে কোরআন আর হাদিসের আওয়াজ বইতে থাকবে ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলছি, ভারতবর্ষ যতদিন বাকি থাকবে ভারতের যত ঈদগাহ এবং খানকা আছে, যত যত দরগা আছে, ওয়াকফ সম্পত্তির সমস্ত ঈদগাহ এবং খানকা সব কিছুই ভারতবর্ষ যতদিন বাকি আছে ইনশাআল্লাহ সবকিছু ততদিন বাকি থাকবে। তাই আল্লাহর কাছে আমরা সর্বোপরি সাহায্য চেয়ে বর্তমান অবুঝ এবং মূর্খ ফাঁসিবাদী সাম্প্রদায়িক সরকারের কাছে দরখাস্ত জানাই, আপনি আপনার প্রস্তাবিত বিল থেকে, আপনি আপনার এই লক্ষ্য থেকে ফিরে আসুন এবং যাদের যা সম্পর্ক, যাদের যে সম্পত্তি আছে আপনি তাদেরকে তাই ছেড়ে দিন। মাথায় রাখতে হবে, আমাদের সম্পত্তি আমাদের, আমাদের সম্পত্তির যদি কোন অমুসলিম, কোন গায়ের সম্প্রদায় আমাদের সম্পত্তিতে হাত দিতে আসে, মাথায় রাখতে হবে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এই আশা আকাঙ্ক্ষা রেখে আল্লাহর কাছে দোয়া চেয়ে, সাহায্য চেয়ে আজকে আমি আমার বক্তৃতা ইতি করছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন জামিয়ার কৃতি ছাত্র। এখন মাইক্রোফোনে আহ্বান করছি জামিয়ার শিক্ষক জনাব রবিউল ইসলাম সাহেবকে। তিনিও অল্প কিছু কথা বলে আপনাদের থেকে বিদায় নেবেন, তিনি আর এক জায়গায় যাবেন। তাই এখন মাইক্রোফোনে আহ্বান করছি জামিয়ার শিক্ষক জনাব রবিউল ইসলাম সাহেবকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. وقال النبي صلى الله عليه وسلم في موضع آخر: من قتل دون ماله فهو شهيد. সর্বোপরি প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যিনি আমাদেরকে একটি বিশেষ উদ্দেশ্যে সকল প্রকার ব্যস্ততা থেকে শূন্য করে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই শুকরিয়া স্বরূপ আমরা বলি একবার আলহামদুলিল্লাহ। অতঃপর সে দয়ার হাবিব, যাকে সৃষ্টি না করলে আজ আমরা এই ইসলাম ধর্ম আমাদের কাছে পেতাম না, যার সৃষ্টির উদ্দেশ্যে এই পৃথিবী সৃষ্টি, তার প্রতি আমরা একবার দরুদ শরীফ পড়ে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আগামী উনিশ তারিখের উদ্দেশ্যে যে প্রতিবাদী সভা জানার নেতৃত্বে এখানে অনুষ্ঠিত হচ্ছে, সেই ভাতৃদ্বয় জনাব হযরত মাওলানা আব্দুল মাতিন সাহেব হুজুর এবং হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, এছাড়াও এই মঞ্চে উপবিষ্ট অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের অজস্র সেনা সংগ্রামী এবং দূর দূরান্ত হতে দিন দরদি ভাতৃবৃন্দ, সাথে সাথে জামিয়া রহমানিয়ার স্নেহের ছাত্ররা, সকলকে স্তর অনুপাতে জানাই সালাম ও হৃদয় নিংড়ানো ভালোবাসা। আমি আপনাদের সম্মুখে একটি কোরআনে আয়াত পড়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময় বা যুগের কসমকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন যে মানব জাতি ধ্বংসের মধ্যে, ইল্লাল্লাযীনা আমানু, পরে আবার তার থেকে কিছুটাকে বাদ দিচ্ছেন যে কারা এই ধ্বংসের মধ্যে নয়, যারা প্রকৃত ইমানদার এবং যারা ভালো কাজের সঙ্গে যুক্ত। আমার মূল বিষয় তারপরে আয়াতটা। তারপর বললেন ওয়াতাওয়াসাউ বিল হক, এবং যারা সত্যের জন্য মানুষকে আহ্বান করে। আজ আমরা এখানে এসেছি যে আগামী উনিশ তারিখে ওয়াকফ বিল বিষয়ে যে একটি রুলস ভারতবর্ষ সরকার আনতে চলেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, তারই প্রস্তুতি সভা। জানতে হবে, এর পূর্বের বক্তারা বলে গিয়েছেন যে ভারতবর্ষ ধর্মকে আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলবো, ইসলাম ধর্মের ঐতিহ্যকে আমরা হারিয়ে ফেলবো। আজ যদি এই ওয়াকফ সম্পত্তি রুলস অনুযায়ী এটা সরকারের হাতে চলে হাতে চলে যায়, তবে মনে রাখতে হবে আমরা স্বাধীনভাবে আমরা আমাদের আর ধর্মীয় কোনো কাজ করতে পারবো না। এই মসজিদ মাদ্রাসাগুলোকে আমরা স্বাধীনভাবে চালাতে পারবো না, সরকারের অনুমতি নিয়ে আমাদের চালাতে হবে। প্রতি ক্ষেত্রে সরকারি অনুমতি প্রয়োজন হবে, তারা ইচ্ছা মতো আমাদের সাথে মানমানি করবে, তারা ইচ্ছা মতো আমাদের সাথে ব্যবহার করবে। অতএব এই বিলটাকে রোকার জন্য, এই বিলটাকে বাধা প্রদানের জন্য আমাদের সর্বোপরি যেমন ভাবে প্রচেষ্টা করা দরকার করতে হবে। আজ আমরা উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা আগামী উনিশ তারিখে নিজের সর্ব কর্মটাকে, সর্বব্যস্ততাকে সাইডে রেখে আমরা সকলে উপস্থিত হয়ে যাব, যাতে করে সরকারের কাছে আমরা একটা মেসেজ দিতে পারি যে আমরা আজ ঘুমিয়ে নেই, আমরা প্রস্তুত রয়েছি আমাদের সম্পদ রক্ষা করার জন্য। মনে রাখতে হবে হাদিস এবং কোরআন আমাদের মূল সম্পদ। যদি আমরা এই দুটোকে হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমরা আমাদের ইসলাম ধর্মের ক্ষতি করে ফেলবো। আর এটা একমাত্র রক্ষা করা সম্ভব যদি আমরা আমাদের মসজিদ এবং মাদ্রাসাকে রক্ষা করতে পারি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলছেন, মান কুতিলা মানিহি মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। মুসলিম শরীফের হাদিস এবং বুখারী শরীফে উল্লেখ রয়েছে। দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে নিজের জান দিয়ে দেয় তাহলে সে শহীদ। আসলে এর একটি প্রেক্ষাপট রয়েছে। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ।